আজকের ভিডিওটা একটু আলাদা,
কারণ আমার জীবনের অন্যতম হতাশাজনক ম্যাচ ছিল এটা। ম্যাচটা শুরু হতেই বুঝতে পারিনি সামনে কি অপেক্ষা করছিল। আমি আর আমার স্কোয়াড মিলে ভালোভাবে জমে গিয়েছিলাম। ল্যান্ড করেছি ঠিকঠাক, লুটিং করতেছি। হঠাৎ দেখি স্কোয়াডের একজন এক শটেই নক। ভাবলাম হয়তো কোথাও থেকে স্নাইপ করছে, কিন্তু না, তখনও বুঝিনি আসল বিপদ কি।
ওরে ভাই, কি হেডশট!
তারপর একের পর এক কয়েক সেকেন্ডের মধ্যে পুরো স্কোয়াড মাটিতে, একটা রিয়্যাক্ট করার সুযোগ পর্যন্ত দিল না। এইবার আমি বুঝলাম কিছু একটা ঠিক নেই। রিপ্লে দেখি লোকটা গুলির মতো দৌড়াচ্ছে, দেয়ালের আর মাথার ভেতর দিয়ে গুলি করছে, সবাইকে হেডশট মারতেছে সরাসরি।
Rampage!
এটা কোনো সাধারণ প্লেয়ার না ভাই, একটা হ্যাকার। ওর skill না, ওর সফটওয়্যার।
Killing spree!
ওর প্র্যাকটিস না, ওর চিট কোড।
Killing spree!
গেমটা আমরা খেলি মজা নিতে, টিম ওয়ার্ক করতে, একটা চ্যালেঞ্জ নিতে, আর এই হ্যাকাররাই গেমের সব আনন্দ ধ্বংস করে দেয়। এই ভিডিওটা শুধু শেয়ার করছি যেন তোমরা দেখতে পারো আজকাল হ্যাকাররা কিভাবে গেমের ভেতর খেলা করে। ওর মুভমেন্ট, এম, গুলি সবই আর্টিফিশিয়াল। আমি শুধু একটা কথাই বলবো, এদের রিপোর্ট করো। ভিডিও দেখে চোখে পড়লে রিপোর্ট দাও, না হলে এমন এক সময় আসবে যখন গেমটাই আর খেলার মতো থাকবে না। আমরা যদি সবাই একসাথে রিপোর্ট করি, আওয়াজ তুলি, তাহলে হয়তো ডেভেলপাররা একদিন এগুলো সিরিয়াসলি নেবে, আর আমাদের মতো প্লেয়াররা শান্তিতে খেলতে পারবে। ভিডিওটা দেখে কমেন্টে জানিও এমন হ্যাকার তোমার ম্যাচেও পড়েছে কিনা, আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না ভাই।
ওরে ভাই, কি হেডশট!
সামনে যে আসবে কারো রক্ষা নাই।
Who's gonna bring home the trophy?
তুই আমি গাছের আড়ালে থাকি, কি লাভ দেই, কিছুই যায় আসে না। সে ঠিকই দেখবে আর গুলি মারবে সোজা মাথায়। এমন না যে ভুল করে হেডশট লাগছে, একদম ক্যালকুলেটেড হেডশট। মানে হ্যাক করলে এরকমই হয়, তুই কোথায় কোন কোণে সে আগেই জানে। আর আমরা ভাবতেছি স্ট্র্যাটেজি। স্কোয়াডে যেই নামুক ফল একই, এক সেকেন্ডের লবিতে। আমি শেষ হয়ে গেছি, রিভাইভ চাইলেও সুযোগ নাই। কি ভয়ঙ্কর রিফ্লেক্স! না, আসলে রিফ্লেক্স না, এটা তো সফটওয়্যার। দেয়াল ভেদ করে এম করছে, দৌড়ের মাঝেও হেডশট। গেমটার মজা নিতে আসছি আর পাইছি লাঞ্চ। ভাই, এমন প্লেয়ার থাকলে গেম খেলারই মানে নাই।
Killing spree!
Blazing Showdown, the final champion.
Team Wipeout.